দুশো টাকা লেখা আছে, দুশো টাকা
না না
লেখা নেই। এখন আমাকে দেখে আমার সাথে পুলিশ আছে, মিডিয়ার সহকর্মীরা আছে, আপনি হয়তো ভয়ে বা লজ্জায় বলতেছেন দুশো টাকা। যখন আরেকজন কাস্টমার আসবে তখন বলবে যে তিনশো টাকা, আরেকজন আসবে চারশো টাকা, আরেকজন পাঁচশো টাকা। নিলেন না, না নিলে না নেন, তাই না?
না, ওভাবে স্যার আমি
তাহলে এমআরপি দেননি কেন? নিজে তৈরি করেছেন?
না
কোথা থেকে পেয়েছেন?
স্যার, তা ওই গুলশানের বিভিন্ন ইম্পোর্টারের দোকান থেকে।
তো কাগজ দেখান, কোন ইম্পোর্টার কাছ থেকে নিয়েছেন? ইম্পোর্টার নাই তো, ইম্পোর্টার ডিক্লারেশন দিয়েছে যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই, এমআরপি এত।
আমি তো স্যার এই মাসে ইয়ে করছি, তো আমি যায় যায় কালেক্ট করছি দোকানটা, মানে রোজার মধ্যে ইয়ে করছিলাম যে আমি ওইভাবে ইয়ে করতে পারি না স্যার।
এই দুই জায়গা নিয়ে আমাদের বারবার কোশ্চেন হচ্ছে। একটা হচ্ছে গুলশান ডিএনসিসি মার্কেট, আর একটা হচ্ছে চকবাজার মৌলভীবাজার।
জি স্যার।
এই দুই জায়গায় যত এইরকম প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়ে তো বহুত কমপ্লেন আমাদের কাছে। ওই যে ওইটা বলেন, ওই যে নিষিদ্ধ রেড বুল, আপনি জানেন তো,
এটা তো নিষেধ, নিষিদ্ধ। এটা তো সরকার নিষিদ্ধ করেছে বিজ্ঞপ্তি দিয়ে, তাও হ্যাঁ, পাবলিকলি বিজ্ঞপ্তি দিয়ে
স্যার এটা তো আমি আসলে
লিখে ফেলেন, লিখে ফেলেন।
নিষিদ্ধ করেছে। এগুলো যার দোকানে পাওয়া যাবে সেই শাস্তির আওতায় আসবে।
জানি না স্যার কিছু।
মেড ইন ইটালি, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এইরকম, না ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করেছেন? ওনারা কোথা থেকে পেয়েছেন? কোনো তথ্য নেই।
ওনাদের সব পণ্যই একই অবস্থা। এই আপনি নতুন দোকান কিছু না জেনে শুনে একেবারে যা আছে নাইনটি পার্সেন্ট পণ্যই আপনার অবৈধ। কি ব্যাখ্যা দিবেন বলেন?
স্যার তাহলে আমি কি এগুলো যে এই এটা হবে না?
সব আমদানিকারকের তথ্য সহ রাখতে হবে, বুঝতে পেরেছেন? এখানে আপনার একটাও নেই, উপরে যা দেখা যাচ্ছে সব লাগেজ। এগুলো কি কি করবেন এখন বলেন? ভুল হয়েছে না?
অবশ্যই বলেছি
এটা শাস্তি হচ্ছে এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড।
স্যার।
এবং আপনি লাইসেন্সও করেন নাই, তার মানে আপনি ব্যবসায়ী হন নাই, এখনো কাজ করছেন। এখন আপনি অঙ্গীকার করেন যে আমি এগুলো সব ঠিক করে ফেলবো, ঠিক আছে?
বৈধ স্যার, স্যার আমি এগুলো সব ঠিক করে ফেলবো স্যার।
হ্যাঁ, ইম্পোর্টার সিল দিয়ে করবেন এবং যেগুলো নিষেধ করা হচ্ছে এগুলো বিক্রি করবেন না।
এগুলো সব দেশি না বিদেশি?
আ বাইরেরও আছে স্যার, বাইরেরও আছে, দেশিও আছে।
বাইরের আছে, বাইরের আছে।
জি।
ওই যে আরবি না উর্দুতে লেখা, একটু দেখান তো।
এটা?
হ্যাঁ দেখান তো, কোন দেশের এটা?
আ জার্মান।
জার্মান।
আর মা
এটা কি কোন ভাষায় লেখা আছে? জার্মান ল্যাঙ্গুয়েজ এটা?
আ এটা তো স্যার ওইটা ওই অ্যা ইংলিশে লেখা আছে মনে হয় এটা।
হ্যাঁ।
মনে হয় আপনি বললে হবে, মনে হয়
না লেখা আছে, আমি দেখাবো?
ইম্পোর্টার কে এটার?
না ইম্পোর্টেন্ট নাই স্যার, এটা লাগেজে লাগেজে স্যার।
নাই, নিজেরা তৈরি করেছেন।
শিকারই করে নিল আগেই, বলার আগে।
কততে বিক্রি করেন?
এটার বারোশো টাকা স্যার।
বারোশো বিক্রি করেন, এমআরপি লেখা আছে?
জি। না, আমার এগারোশো কিনা বারোশো বিক্রি। আমি
বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলছেন এগারোশো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো, এমআরপি তো থাকার কথা।
জি, জি, জি। জি, এমআরপি স্যার আসলে কি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দেবেন এমআরপি কত টাকা।
বৈধভাবে ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। স্যার জি, জি।
দোকানের মালিক তো আপনারাই, তাহলে আপনার দোকানে এগুলো অ্যালাউ করেছেন কেন?
আচ্ছা, একটু স্যার বেয়াদবি মাফ করবেন, যদি অনুমতি দেন একটু বলি।
এগুলো তো অবৈধ জিনিস।
বলেন,
শুনতে পারবো, বলেন, শুনি।
আসলে কি স্যার, আমি একদম, একদম, একদম ফ্রেশ মাইন্ডে বলি আমি আপনাকে, হ্যাঁ?
বলে ফেলেন। হ্যাঁ,
মানে ইনপুট আসলে ব্যা সবকিছু আইটেম পাই না।
হয় না ওই লোকালি
আনতে হবে, ইম্পোর্ট
বিজনেসের
তৈরি।
করে বৈধভাবে আনতে হবে।
স্বার্থে কিছু রাখতে হয় এই আরকি।
হ্যাঁ,
বিজনেস আগে না দেশ আগে বলেন?
দেশ তো অবশ্যই, দেশ
আচ্ছা, কেন রাখতে হয় একটু বলেন তো
এগুলো তো অবৈধ,
তো আমার আগে।
দেখি। বলেন, আপনি বলেন, কথাগুলো আমরা শুনি।
অবৈধ জিনিস তো
হ্যাঁ, মানে বিজনেসের স্বার্থে কি বললেন?
জি।
সব আনা যায় না নাকি?
মানে সব আইটেম আ পাই না। ইম্পোর্টার আনে এরকম সব আইটেম পাচ্ছি না।
পায় না, আচ্ছা,
তো কিছু, কিছু আইটেম ওইভাবে রাখতে হয়।
আপনারা যদি সবাই এগুলো করতেন তাহলে এটা ব্যবস্থা হয়ে যেত।
রাখতে হয়, কারণ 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 পার না,
স্যার আমি জানি অন্যায়, তারপরেও রাখতে হয়।
এই যে কসমেটিক্স গুলো দেখা যাচ্ছে না, উপরে কসমেটিক্স দেওয়া,
রাখতে হয় মানে।
জি, জি, জি।
সবই কিন্তু এরকম লাগে, আমরা দেখলেই বুঝতে পারি।
হ্যাঁ।
এতে অসুবিধা তো এক ভোক্তা জানছে না কিছুই, এক নাম্বার।
জানছি না।
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সব কিছু বঞ্চিত হচ্ছে।
জি। বঞ্চিত হচ্ছি। হুম।
মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে ওনার।
হুম।
তাহলে আপনারা জেনে শুনে যদি এইভাবে সহযোগিতা করতে থাকেন, কিভাবে অপরাধ বন্ধ হবে বলেন? এখন সামনে থেকে এগুলো আর রাখবেন না, এর জন্য এক বছরের জেল হতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে এবং প্রতিষ্ঠান সিলগালাও হতে পারে।
ইনশাআল্লাহ স্যার। অবশ্যই। জি। জি।
ঠিক আছে, এগুলো সব কিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে। আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো।
বিসমিল্লাহ কসমেটিক্স।